Bekkunore Online Tutorial Chakma YouTube channel pokottun juju gujangor. Bego polledi jara jara ejo Online Tutorial Chakma YouTube channel subscribe guri no do, tomaido hujuli telo Online Tutorial Chakma YouTube channel obossoi subscribe guri diba. Ar olode video description boxot Telegramor link age, must be Telegram aiso join obade, karon Telegramot hintu jabotiyo update provide kora oi. Ar ei online-ottun jodio free-te tenga pa jai, but update follow no gorle hintu profit no pai de. To icche mui tomar olode muloto ami je Hamster Kombat to hoyek mas jabot dhore ham guri, to tara final olode iye eje goi, update eje goi. To siyot olode tor hi hi gora puribo, hi gora no puribo, ebong ki tor hudukko hi, se somosto puro update ani mui tomare janei di dim, thik age? To tar age আমি কিছু আলাদা আপডেট জানি, যেমন আমি আলাদা ব্লুম হাম করি কয়েক মাস ধরে। তো ব্লুম আলাদা আমি এর আগে আমি আলাদা এই ওয়ালেট তো কানেক্ট করছি, ও টন ওয়ালেট তো কানেক্ট করছি। তো এই কলেদা কি বলে অটোমেটিক কিছু কিছু মানুষের অটোমেটিক আলাদা ডিসকানেক্ট হয়ে যায়, তুমি চেক করি পারো। তো ডিসকানেক্ট হলে এগেন ওটা তুমি সি আলাদা কানেক্ট করো দে ওয়ালেট তো আইডে টন ওয়ালেট। তারপরে তোমার এই যে কয়েকদিন আগে হুইয়ং আলাদা টন ওয়ালেট হিনি রাখো, কারণ সে কোনো বাইন্যান্সের লিস্ট নয়, বাট বাইন্যান্সের লিস্ট হবো, ঠিক আছে? অলরেডি চলে বাইন্যান্সের লিস্ট হয়ে যাবে। তারপরে এই যে ইয়ে তোমার ইয়া মার্কস এম্পেরর নামে আলাদা এগুলোতে তোমার ইয়ে শেয়ার করছো, Telegram bot mining share করছো। তো সিবি আলাদা daily daily company provide করং এবং কেন হামস্টার কোম্পানি ইয়ানি করং। তো তারপর আলাদা এই যে ইয়েটা সোয়ানসের নামে তোমার এগুলোতে ইয়া এয়ারড্রপ শেয়ার করছো। তো সেটা ডেলি ডেলি কোম্পানি তোমার প্রোভাইড করং এবং কি হাজারং ডেলি ডেলি কোম্পানি কালেক্ট করো দে। তো ঠিক আছে, আমি যে এবার আমার হামস্টার কম্বাট ভিতরে তোমার সে দলতে আপডেট মানে খবর কি হিচ্ছে তারপর আপডেট আনি মু তোমার প্রোভাইড করো ভিতরে যেও দেয়। তো তুমি দেখো মূলত হামস্টার কম্বাট ভিতরে চংদে। তো এ কিন্তু বেশ হয় কানাডা নতুন ফিচার যোগ হইয়ে, এই যে যেমন একটা মিনি গেম আগে, তো মিনি গেম অপশন তুমি ইয়ে মিনি গেম আগে, ঠিক আছে। তারপর আরও আগে আমার অর্থাৎ এই যে আমার যদি আমি যদি এই অপশনত যদি ক্লিক করি দেওয়া হয়, তো আমি ইয়েটা সে পারি তুমি তোমার খালি দিয়াং মই ইয়ত সে পারো তুমি ইয়ত বিভিন্ন আলাদা ইয়ে কার্ড আগে এবং কি স্কিন আগে, মানে হার হুদুক হুদুক হি তোমার একটা লেভেল হদক হদক কি টুটা A to Z back details আনিলা তুমি ইয়ে পাবা। তো ইয়েত এওটা তুমি হিরিবা যদি সি অল যে অপশন আগে জাস্ট ওটা সি অল অপশনত ক্লিক করিবা দে। সি অল অপশনত ক্লিক করি ওরা ইয়ত দিগিবা তুমি মানে তোর টোটাল কাট আপগ্রেড হয়ে আগে, ঠিক আছে। এই যে মোর টোটাল 50 কাটতে মোর আপগ্রেড আগে, ঠিক আছে। তারপরে লেভেল হদক বলে মোর লেভেল এই যে মানে আপডেট কার্ডটা নিলে মোর 5 লেভেল পর্যন্ত কার্ড আগে 15 আন ইয়ান, ঠিক আছে, 15 আন আগে। তারপরে ইয়ানি বেকানি, তারপরে যে কয়েল কানেকশন, ঠিক আছে, মোর 200 মিলিয়ন উপরে এটা কয়েন আগন। তো সে যার যত কয়েন আগন সে উপরে তোমার এই কার্ডটা নিলে কালেক্ট হবে। তারপরে এই যে তোর ইনভাইট ফ্রেন্ড, তো তুই হয়জন ফ্রেন্ড ইনভাইট করছ সে অনুপাতে তোরা ইয়ে এই কার্ড পাবে। এরপর তোরা এই স্ক্রিন হয়ে আনলক করছো, যে মুই একানুরি হলে স্ক্রিন আনলক করছো, তো সে আনি মানে পুরা বেকানি হলে স্বয়ংসম্পূর্ণভাবে বেকানি ফেবা, ঠিক আছে। অর্থাৎ নতুন আপডেট অর্থাৎ পুরোপুরি হলে অ্যালোকেশন তারা যে হুকি করি মানে হুবত তোমার ইয়ে সে সমস্ত অ্যালোকেশন নেবে কানি তারা ইয়ে কার্ড সিস্টেম প্রোভাইড করছো, বুঝলাম।
আর আজ আরো ব্যাকুনি এই সমস্ত কাঠটানি ব্যাকুনি আলাদা ইয়ে হচ্ছে, তুমি আলাদা আপডেট করছো, অর্থাৎ তুমি যেহেতু আলাদা ব্যাকুনি হাম করা দিবে ইয়ান কিন্তু হয় একদিন আগে ইচ্ছে, তো তোমার কিন্তু জানি না তো। আর আলাদা এই যে জিয়ানি আগে তোমার আলাদা যেমন লেভেল আপ দিয়ে মোর এই যে লেভেল 15 পর্যন্ত আলাদা মোর লেভেল আপ করছে আগে, তো যদি আলাদা আলোর যদি লেভেল আপ করে দেয় তোমার আলাদা ইয়ানি আলাদা আর আলাদা ইয়ানি এই কাঠটানি আলাদা আরো আনলক হবো, ঠিক আছে। অর্থাৎ তুমি এই কার্ড অনুযায়ী এই সমস্ত ইয়ানি অনুযায়ী কিন্তু তোমার ওই তারা যে নেক্সট টোকেন আগে হামস্টার কম্পাউন্ডার যে টোকেন আগে সেগুলো তারা ডিস্ট্রিবিউশন করিবা, বুঝলা? তা ইয়েটা তোমার টোটাল এই সমস্ত কার্ডটানি যে জিদ্দুর পারো, তো ইয়ানটা আমার আলাদা যে জিদ্দুর ইয়ে আগে তিয়ানি বাড়িবার হনো ইচ্ছু নেই আর মানে পয়েন্ট কালেক্ট করিবার মতন ইয়ে নেই আর মানে পজিশন নেই আর। তারপর আলাদা এই যে ইনভাইট ফ্রেন্ডে যা জিকো আলাদা ইনভাইট ফ্রেন্ড আলাদা ইনভাইট করি ফারাসি আলাদা তোমার কার্ডটানি ইয়ে হবো। তারপর স্ক্রিন আনি মানে মুই কাঙ্গুরি করছুম না, তো তুমি আর এগিন স্ক্রিন আলাদা কালেক্ট করিবা, তো মুসি আনি কালেক্ট দিয়াং তোমারে। তো ব্যাক ফার্স্ট মূলত স্ক্রিন মুই কালেক্ট করিম, ঠিক আছে? মোর এখনো বারা এক করে স্ক্রিন আগে তো সিবে কালেক্ট করিবা যে মোর ইয়ে যা পড়িব এই যে বাই স্ক্রিন সে অপশনের আগে, তো জাস্ট সে অপশনত ক্লিক করি মুই। তো ইয়ার দেখো তুমি আলাদা মোর আলাদা বানা আলাদা এই স্ক্রিন আগে, তো এই তুলনাতে এই বেস্ট হয় কানাডা স্ক্রিন আগে, এই তুলনাতে তুমি কালেক্ট করি পারিবা। বাই দিবাই মইলে মোর ভুবন হি আগে, তো আচ্ছা এই আলাদা মুই ক্লিক করং দে ব্রোঞ্জ যে ইয়ে আগে সে আলাদা মুই ক্লিক করি চাং, সে আলাদা আনলক করলে মোর 1 মিলিয়ন টোকেন আলাদা হাবি হয়েছে, তো মই আলাদা বাই দিলুম, মানে এই করে তুমি আলাদা কার্ডটা নিলে আনলক করা পড়িব, ঠিক আছে? তো বলে দিয়া আলাদা স্ক্রিন কালেক্ট হলো। এরপরে আরও আগে তো ইয়ালাদা আমার স্ক্রিন কালেক্ট করা না, তারপরে তোমার এই যে ইয়েতে আমি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে দিলে আমার যে এই যে মাইনিং যে অপশন আগে, তো মাইনিং অপশনত যাবা, মানে আগে যে সমস্ত কার্ডটা নিয়ে আগে, তো এই কার্ডটা নিলে লেভেল আপ করিবা, তো তারা তোমার যেটক লেভেল যে পারো সেটক অনুযায়ী তোমার কার্ড হলে আনলক হবো, এই সমস্ত পুরো প্রসেস আনি, ঠিক আছে? তো ইয়ানি বেকানে ঘুরিবা, আর ইয়ানি তো অলরেডি আগে দি ভিডিও ইয়ে হয়ে দিও, মানে তোমার আলাদা এই খাতা নিলে আপডেট ঘুরা ফুরিব, হ্যাঁ। তো সিয়ান বিস্তারিত দেখাবার নয়। তো বানালে তোমার এই স্ক্রিন আলাদা তোমার আপডেট করিবার অপশন নতুন নতুনভাবে ইচ্ছে, তো সিয়ান স্ক্রিন আপডেট করিবা। প্লাস হলে আমার এই যে ইয়েটা কি যে অপশন আগে তুমি দেখো মনে তিনান কি আগে, তো কি আনি আলাদা কি করার পরে আমার কি আনি কালেকশন করিবার জন্য দেখো মোলাটা কি আনি কালেকশন করিবার জন্য কিন্তু আমার এটা ভিডিও সাফ আছে, এই যে যেমন হলে মুই তাতে গো টু গেম সে অপশনে ক্লিক করলুম, হ্যাঁ। তো সে অপশনে ক্লিক করা এটা আমার একটা সেরান আলাদা গেম আগে, তো এই গেম আনি হেলাতে হেলাতে মানে এটা তোমার একটা প্রচুর টাইম যাব দিন, মানে দন হলে গোটা দিন হেলে হলে কারণ কি মানে ইগলটা কি ফেবা সিবেলাটা ইউরি ফারিবা, ঠিক আছে। তো সিয়ান নগরি নেই মু তোমার হি করিম, মুই তোমার শর্টকাটে ডেইলি আলাদা তুমি আলাদা হি করে এই কি আলাদা মানে কি আনি আলাদা কালেক্ট করি পারিবা শর্টকাটে, তো মুই সে প্রসেসন দেয়া দে মু তোমার হি করিম, মোর টেলিগ্রামত এগুলোতে মানে আলাদা লিঙ্ক শেয়ার করিম, অর্থাৎ বট একো দি দিম দে। তো জাস্ট সে বটটোতে তুমি হি করিবা, যেমন মোর ইবেলৈ মুই যে হামস্টার কম্পারটো মুই যিবেলে হাম গরঙর সে টেলিগ্রাম একাউন্ট হলো নয়, তুমি হি করিবা আরেক নতুন একাউন্ট, অর্থাৎ যে আমার তো হয় কান সিম তাই আর প্রতিটি সিম আলাদা এক টেলিগ্রাম, তো তুমি হি করিবা যে তলে হামস্টার কম্পারটো হাম করার সিয়ত নকরিনে তুমি অন্য একগরতে আরেক আলাদা অ্যাকাউন্টত ইয়ে দিবা, মানে সি বালাদা সে কোড ইয়ে মানে সে বটতলাটা খুলিবা। তো মু তোমার সে অনেক কারি দিয়াং, মু আলাদা আরেক কাম ফরত স্ক্রিন শেয়ার করে দিয়াং তোমারে। তো মু হিউরিলুম মু তোমার আলাদা আরেক কাম ফরত আনিলুম দে। ইয়ত আলাদা মু জাস্ট আলাদা মোর মেন যে ইয়েবো আগে টেলিগ্রাম এই যে থ্রি ডট ক্লিক করলে তুমি দেখিবা, মোর থ্রি ডট ক্লিক করলুম মই। তো মোর আলাদা মেন আলাদা ইবে আলাদা টেলিগ্রাম, ঠিক আছে। তো মুই হিউরিম আরেক টেলিগ্রাম, এই যে মোর আলাদা আরেক টেলিগ্রাম, ইয়ে টোটাল তিন নোট মোর টেলিগ্রাম আলাদা লগ ইন করতে আগে। তো মু আরেক টেলিগ্রাম আলাদা ক্লিক করলুম, ক্লিক করি আলাদা মুই তোমার আলাদা এক টেলিগ্রামত এক লিঙ্ক দিম। তো সিয়ত জাস্ট আলাদা ক্লিক করিও পারিবা, নতুবা আলাদা কপি কৰি পাৰিবা। কপি কৰি তুমি হিউরিবা, এই যে আলাদা তোমার আলাদা জাস্ট আলাদা উগরে যে ইয়েবোর্ড আগে সার্চ অপশন আগে না, তো সার্চ অপশনত ক্লিক করিবা। ক্লিক করার তুমি আলাদা ইয়ে মানে পেজ করে দি পারিবা, জিয়ান আলাদা কপি করিবা সিয়ান পেজ করে দি পারিবা দে। পেজ করে দিলা তোমার আলাদা এই যে মরদা ইবিআই দে, অর্থাৎ লিঙ্কটো ক্লিক করলে তোমার ডাইরেক্ট আনিব, অথবা আলাদা পেজ করে দিলে সার্চ দিলে ইয়ান পেবা। তো এই তুমি তোমার ই কৰি আব। তো ইয়তুন এওদা মই যে মাইনিং যে কি অপশন আগে আসলে মোর সে অপশনত ক্লিক করি। মাইনিং কি অপশনত ক্লিক করলে মোর আরেক করলে বটল ওপেন হব। এই যে আসলে বটল ওপেন হর, ওয়েট করো। তো এই আমার তলে লেখা মাই ক্লোন আর্মি লেখা আগে, আসলে সিয়ত আমি ক্লিক করলাম। তো ক্লিক করি ওরা ইয়াত টোটাল আলাদা সেরান গেম আগে, ঠিক আছে। তো আমি হিউরিব ইতনদা একখান একখান করে ইউরিবা। তো জাস্ট আলাদা মই হিউরিম ফার্স্ট আলাদা এই যে বাইক রাইড 3D C option ওটা মই ক্লিক করে দিম। ক্লিক করে দিলা দাদা এই যে মোলাদা ক্লিক করলাম, কারে ওয়েট করো। জাস্ট আলাদা ক্লিক করি ওরা এই যে মোলাদা উগরে তুলি দিলুম একা। তারপর এই যে জেনারেট কি যে অপশন আগে, জাস্ট আলাদা মোলাদা সে অপশন ক্লিক করিম। সে অপশন ক্লিক করলে মোলাদা ইয়েটা পার্সেন্টেজ লেখা আছে তুমি দেখো। তো পার্সেন্টেজ আলাদা মোর 100% আলাদা কমপ্লিট হলে মোলাদা কিউন পেম। জাস্ট আলাদা সে কিউন কপি করি ওরা আমি ওই হামস্টার কম্বাট পেজ করে দিব। সেটাকে মো তোমার সে প্রসেসন দেয়াং, মোর কা পার্সেন্টেজ কা কমপ্লিট হোক। দেখর এসে মোর 100% কমপ্লিট হইয়ে, 100% কমপ্লিট হয়ে ইয়ানাদা তোমার 4-5 মিনিট মতন ওয়েট করা ফুরিব। আর যদি তুমি আলাদা ইয়ান নকরিনে যদি গেম খেলা দেয়, গোটা দিন নব গেম খেলে হলে তারপরে তাহলে এই করতে হয়ে পারে, ঠিক আছে। তো মনে তোমার শর্টকাটটা দিয়ে দিলাম। এরপরে তুমি হিরিবা জাস্ট এই যে কত কপি করিবা দে, মোক কত কপি রঙর কপি করার মুই এবার হিরি মনে হামস্টার কম্বাটটা ভিতরে যে মই, অর্থাৎ হামস্টার কম্বাটটো যেবার আগে তোমার হি করা ফুরিব, তোমার ওই যে আগের যে তোমার আইডি আগে, তো সে মেন আইডি বদলে তোমার লগ ইন করা পড়ব। তো মূলত মেন আইডি বদলে লগ ইন করলাম, করি ওরা মূলত জাস্ট আলাদা মই সিয়ত যে আইছি। তো মূলত হামস্টার কম্বাট ওপেন ডঙর হামস্টার কম্বাট এও দাই তুমি আলাদা এই যে জাস্ট আলাদা কি অপশনত ক্লিক করিবা, ঠিক আছে। তো জাস্ট আলাদা মূলত সো কি অপশনত ক্লিক করঙর, এরপর এটা গো টু গেম সে অপশনত ক্লিক করলু। তো আমি কত ভিয়ে দিলে এই যে আমাদের বাইক রাইড যে 3D option আগে সে আমি কত ভিয়ে জাস্ট আলাদা মুই সিয়ত ক্লিক করে দিম। ক্লিক করে রাই এই যে আমার ইয়ে আগে এই মানে ইয়ে দিলে কত বুঝে থাকিব, তারপরে রিডিম করে দিব। তো মোর যেহেতু কপি হচ্ছে না, মু পেজ করে দিলুম, সেটাকে মরিক করলে একানটা কি হলে কালেক্ট হব, সেটাকে মু রিডিম দিলুম। এই যে মরটা সাকসেসফুলি ও যে গই ও দাই তোমার একটা ব্যাগ দিদা দিয়াং মুই এই যে মোরদা একান কি ফিয়ং, ঠিক আছে। তদ্রূপ তোমার আরো তিন এই সেরান গেম আগে, তো সেরান ইয়ে তোমার serbo iye gorle, mane instant olode daily olode seran seran olode key olode tumi generate guri pariba. Ar jodi game helode oi, goda din tiye ekko game hele, he purele, helele ta pore olode ekko rele mane ekkan guri olode key pebade. To tomare shortcut olode hoyek minute-o bidire jene olode tumi hoyekkan olode key iye guri paro, generate guri paro, se process-an mui degei dilung. Ei tips-ani olode, ei iye tricks-ani sohoje hi hojon no dibak ba sob jone noyo jano iyani tiye. To ajar olode tricks-an janila ar olode ei key-ani olode generate guriba. Ar bistarito bekkani do hoi diyong, just olode tomar je somosto iyani age, to siyani olode level up guriba de aide. Siyani level up gorle automatic tomar olode ei je card-ani, je somosto card-ani age, to mui olode see all, mane siyani already degeyong tomare. To ei se somosto ei card-ani olode aste aste tomar olode upgrade obo. Ar ei card-anir mane jar jiddur card iyani age, card-or iyani age, so se card-ani onujayi tumi hintu olode iyattun olode airdrop peba, thik age? Orthat olode iyot mane har huddur olode iye age, puro allocation hintu olode bekkan olode ei card-anir upor depend guribo. Orthat tor jiddur iye age, tui mane jottoman tor olode token agon, tui jotkani olode tui olode card olode iye gocchos, level up gocchos, se somosto puro se onujayi olode tor card-ani upgrade iye obo, mane iyottun olode show obode aide, light obo, ebong ki olode se onupati tui olode iyottun airdrop pebe. To ada arong puro process-an bujei di palung ei Hamster Kombat-o bepare. Ar ibe hintu olode amare bekkunore hintu profit dibo, but olode tor olode oi card-anir upor depend gurinei tor olode profit pebede de. To thik age, abaro bekkunore Online Tutorial Chakma YouTube channel pokkotun juju gojene video bo thum guri dilung.